হাই বন্ধুরা, welcome to my channel Arpita dot creation তরফ থেকে তোমাদের প্রত্যেককে অনেক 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 ভালোবাসা। তো বন্ধুরা, যা তোমরা কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। কালকে তো খুবই মানে ঝড় হওয়ার কথা ছিল, সেই ঝড়টা যাই হোক সেভাবে আমাদের এখানে হয়নি, কিন্তু মানে ঝড়ো হাওয়া বৃষ্টি সেগুলো এখনও পর্যন্ত চলছে। তো যাই হোক, আজকে থেকে আবার হচ্ছে প্রিপারেশান শুরু হবে। তা কীভাবে কী প্রিপারেশান নিচ্ছে তোমাদেরকে তো বলেছি, প্রত্যেক দিনে ব্লগে আমি সেটা একটু একটু করে শেয়ার করবো। সেভাবে সেভাবে এখনও পর্যন্ত পারছি না শেয়ার করতে, কিন্তু যতটা পারবো আমি ততটা চেষ্টা করবো শেয়ার করার। তারপরে মাঠের ভিডিও দেওয়ারও চেষ্টা করব, সেগুলো সব আস্তে আস্তে চেষ্টা করব দেওয়ার, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এখন ঘুম থেকে উঠে চা খেয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম একটু মানে স্টাডি করতে, তা সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, নিয়ে বসবো না আর ম্যাথ নিয়েও বসবো না, তো খাতায় কিছু আমার নোট ডাউন করা আছে, সেটাই আমি হচ্ছে করব। তো চলো, এই নোট ডাউন যেগুলো করা আমার খাতার ভেতর, এখান থেকে পুরো এত পর্যন্ত আমার নোট ডাউন করা আছে, সেগুলোই হচ্ছে করব।
অবশ্য আমি নেব, তুমি নাও,
মানে ওই সালের যে প্রশ্ন প্রশ্নগুলো কিছুটা করা আছে আমার, মানে উনিশ উনিশ পর্যন্ত, তো সেগুলোই হচ্ছে এখন পড়ে সেটা কমপ্লিট করব।
এটা তুমি নাও,
তো চলো এটা পড়ে নিই, দেখতে হবে।
এটা
আমার নোট ডাউন করা আছে এটা পড়বো। আর আমি তোমাদের সাথে পুরো ভালোভাবে কিভাবে কি করছি সবটাই তোমাদের সাথে হচ্ছে শেয়ার করবো, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে। আর আমি সবার ফার্স্টে এই কথা বলবো, যার যার যেভাবে,
আমার করবে না, আমি আমি পড়তে পড়তে আমি না করে যাবো।
তুমি চুপ করো, যার যেভাবে হচ্ছে মানে পড়ার মানে সুবিধা হয় সে সেভাবেই পড়বে।
আমি করবে, আমি ভিডিও করবো, আমি ভিডিও করবো, আমি তুমি করবো।
ধরো সকাল থেকে রাত পর্যন্ত যার যেভাবে সময় হয়, যে ঘুম থেকে ওঠার পর এখন বলছিলাম, যার যেভাবে পড়ার সময় হবে, মানে ঘুম থেকে উঠে মানে বিকেল পর্যন্ত বা রাত পর্যন্ত যার স্টাডিটা যেইভাবে মানে পড়ার সময় হবে, যে এখন আমার সময় ফাঁকা আছে, বা এখন আমি, কেউ হচ্ছে বিয়ের পর প্রিপারেশন নিচ্ছ, কেউ হচ্ছে বিয়ের আগে প্রিপারেশন নিচ্ছ, তা যার যেভাবে পড়ার সময় হবে সে সেইভাবে মানে একটা খাতায় নোট ডাউন করে নেবে যে মানে এখন আমি আজকে সোমবার থেকে পুরো শনিবার পর্যন্ত একটা স্টাডি হচ্ছে শেয়ার করে নেবে।
পাগল পাগল
কিরকম ভাবে, মানে ধরো সোমবার থেকে শনিবার পর্যন্ত লিখবে, লিখে যার যখন যে সময়টা ফাঁকা হবে সে সেই সময়টা একটা রুটিন বানিয়ে সে সেভাবে পড়াশোনা করবে, ঠিক আছে?
দিয়ে আবার কোথায়
আর আমার রুটিনের সাথে তো তোমাদের রুটিন মিলবে না, সেক্ষেত্রে আমি মনে করি সবার নির্দিষ্ট নিজেরাই একটা নির্দিষ্ট রুটিন বানিয়ে নেবে। সেই জন্যই আমি তোমাদেরকে বললাম যে নিজের একটা নির্দিষ্ট রুটিন খাতায় প্রথমে বানাবে, তবে সেই সেইভাবে হচ্ছে মানে পড়া প্রিপারেশনটা নেবে। তারপরে হচ্ছে অনেকে হচ্ছে ঘুম থেকে ওঠার পর মাঠে এক্সারসাইজ করবে, তারপর হচ্ছে স্টাডি মানে শুরু করবে। তো যার যেভাবে সময় হবে সে সেভাবে করবে, কিন্তু আমি কিভাবে কি করছি সেটাই আমি তোমাদেরকে বলবো। আর এরপর আরো আরো আস্তে আস্তে অনেক অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে, তো তোমরা দেখতে থাকো।
দিলা
না, ঝড় হয়নি। আমফান তো বেশি হওয়ার কথা ছিল, কই ঝড় তো হলোই না। হ্যাঁ, বাংলাদেশ বাংলাদেশ
সবাই আমি দেখা করে
হয়েছে।
হ্যাঁ
বৃষ্টি, হ্যাঁ এটা শান্তি গরমেতে এখন আর ইয়ে হবে না, ক্ষতিপূরণ দেবে না তো
কথা বলো, তুমি কথা বলবে বলছিলে,
বন্ধু।
তারপর বন্ধুর পর কি
সরকার।
হ্যাঁ
কি বলছিলে তুমি? বন্ধুদেরকে কি ভালোবাসে বলো?
না ক্ষতিপূরণ যদি দিত না তো মানুষের একটু অসুবিধা হতো।
ভালো আছে।
তাই
হ্যাঁ
এখন মানুষের কিন্তু খুব অভাব,
তা পড়ো, বন্ধুরা বকা, জিভ বার করতে নেই, বন্ধুরা বকা দেবে, জিভ বার করে নাকি কেউ?
এখন এখন মানুষের অভাব।
পড়ো তাড়াতাড়ি করে পড়ো না।
মা বন্ধু আমার
হ্যাঁ মানুষের অভাব, প্রচুর অভাব। আমি তো নিজে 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 বুঝতে পারতেছি।
তোদের আমার পড়া
এগারো তাহলে ছাব্বিশ আর এগারো যোগ করবি।
হ্যাঁ হ্যাঁ
তুই পড়ার মাঝখানে এরকম ডিস্টার্ব করিস কেন শুনো? হ্যাঁ
আমি ছবি তুলবো।
হ্যাঁ, আমি এখানে পড়ছি আর তুমি এখানে ছবি তুলবা, তাই তো? বাজে বলবে তো সবাই তোমাকে।
জিআই জিআই করতে গেলে সবসময় স্কোয়ারগুলো মুখস্থ করতে হবে। এক থেকে পুলিশের জন্য এক থেকে তিরিশ পর্যন্ত স্কোয়ার মুখস্থ করতে হবে।
হুম
আর আর কিউব এক থেকে পনেরো পর্যন্ত পুলিশের জন্য, এটা পুলিশের জন্য একমাত্র, পুলিশের জন্য এক কিউব এক থেকে পনেরো পর্যন্ত মুখস্থ।
হুম
আর সমস্ত এ থেকে জেড পর্যন্ত সমস্ত ডিজিটের নাম্বারগুলো মুখস্থ, যেমন এ, এগুলো দেখাও,
মানে এটা হচ্ছে বর্ণ শ্রেণী, বর্ণ শ্রেণীর হচ্ছে এ ডি মানে হচ্ছে এর নাম্বার কত, এ থেকে জেড পর্যন্ত যে ডিজিটের নাম্বারগুলো, এগুলো তোমাদের হচ্ছে বর্ণ শ্রেণীর ক্ষেত্রে মাস্ট।
এ থেকে জেড
এগুলো হচ্ছে তোমাদের মুখস্থ, মানে ছোট মুখস্থ করতে হবে, যাতে ওই গ্যাপিংয়ে দেখে যাতে ফটফট করে তুমি মানে আর এর মান কত, এস এর মান কত, এগুলো তোমার যদি মুখস্থ থাকে তাহলে বর্ণ শ্রেণীর ক্ষেত্রে তোমার কোনো সমস্যা হবে না।
মুখস্থ রাখতে হবে। তা বলো দু একটা বলো, যেমন
যেমন ধরো হট করে তুমি ধরো একটা এবিসিডি মানে দিল, যেমন সি ই তারপর হচ্ছে জি, এরকম ভাবে দিল।
হ্যাঁ হ্যাঁ যেমন আমার মুখস্থ আছে, তুমি আমাকে বলো।
তুমি বলো।
যেমন আর আর কত, আঠেরো।
আঠেরো, হ্যাঁ ষোলো,
যদি বলে পি, পি কত, ষোলো। যদি বলে ডব্লু কত, চব্বিশ।
হুম, তাহলে ই কত, ফাইভ, এ কত, ওয়ান, বি কত, টু, এগুলো তো তোমার যদি মুখস্থ থাকে তাহলে বর্ণশ্রেণীর ক্ষেত্রে তোমাদের আটকাবে না, তোমাদের মানে সমস্যা হবে না।
যদি বলে কিউ, কিউ কত,
তো এই জন্য এগুলো সবার ফার্স্টে আগে এগুলোকে ইয়ে করতে হবে, মানে মুখস্থ রাখতে হবে।
ছোট মুখস্থ রাখতে হবে।
কি করছিস তুই? পড়তে দে আমাকে।
বাবা কি বলেছে?
কি বলেছে বাবা?
মান মান মানে কেন?
কোথায় মেরেছি আমি?
এখন সাদে বেরোলো।
আমি বাবাকে বলেছি যে তুমি তুমি রুটিনটা একটু সেট করে দাও, এখানে খাতায় রুটিনটা একটু সেট করে দাও। বাবা করছেই না, তাই জন্য বাবাকে বলছি। তাই জন্য তুমি আমাকে বন্দুক দিয়ে গুলি করে দেবা? তাহলে মাকে পাবা তুমি? আর পাবা?
না বাবা, তোমার মরে গেলে আমার কষ্ট হবে না।
ঠিক আছে, তুমি যাও। আর আমি মরে গেলে তোমার কষ্ট হবে না তো? যাও যাও যাও, তুমি বাবার সাথেই থাকো, তুমি বাবার সাথে থাকো। আমি আমার জন্য তোমার যখন কষ্ট হচ্ছে না, থাকো, যাও বাবার সাথে।
পাঁচটি দিন। এবার।
আজ কত তারিখ? ছাব্বিশ না সাতাশ তারিখ আজকে?
আঠাশ আঠাশ।
আঠাশ না, থাক সাতাশ না আজকে?